বন্ধুরা, আমি একটা নতুন জিনিস রান্না করব, বেগুন বাহারি। লম্বা লম্বা ছোটো বেগুন, এগুলো ডুমো ডুমো করে কেটে নেব। টমেটো বড় একটা, এটা পিউরি বের করে নেব রস। পরিমাণ মতো চিনি, হলুদ, পোস্ত 1.5 চা চামচ মতো, আর সর্ষে, নারকেল কুড়িয়ে নেব, লবণ পরিমাণ মতো, আর কাঁচা লঙ্কা কুচি। এখন আমি পোস্ত এগুলো বেটে নিচ্ছি, এগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার বেগুন কাটা হয়ে গেছে, বেগুন ডুমো ডুমো করে কেটেছি, টমেটো পিউরি বের করেছি, আর লঙ্কা কুচি, সর্ষে বাটা, পোস্ত বাটা আলাদা আলাদা করেছি। এখন আমি এই বেগুন লবণ আর একটু চিনি দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো, আধ ঘন্টা মতো মেখে রাখবো। লবণ দিচ্ছি, চিনি দিচ্ছি। এখন আমি বেগুনটা ভেজে নেব। নুন, হলুদ, চিনি দিয়ে মেখে রেখেছিলাম আধ ঘন্টা। এখন কড়াইতে তেল দিয়ে ভেজে নিচ্ছি, ভেজে নামিয়ে রাখবো। পরিমাণ মতো আর একটু নুন দিয়ে দিচ্ছি। মাখানোর সময় একবার দিয়েছি, এখন অল্প একটু দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। বেগুনটা ভেজে নামিয়ে রেখেছি। এখন সামান্য তেল দেব। তেল গরম হয়েছে, এখন সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। কষে এখন পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। নারকেল কুড়া বাদামি রং হয়ে গেছে, এখন টমেটোর পিউরিটা দিয়ে দিচ্ছি।
এখন ভাজা বেগুনটা দিয়ে দিচ্ছি। রান্না প্রায় হয়ে গেছে। আমার রান্না হয়ে গেছে, অসাধারণ সেন্ট বেরিয়েছে। খেতে খুবই সুস্বাদু। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। খেয়ে দেখবেন এইভাবে তৈরি করে। ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধনে পাতা কুচি আর নারকেল কোড়া দিয়ে সাজিয়ে নেব। হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি আর নারকেল কোড়া উপর দিয়ে ছড়িয়ে পরিবেশন করতে হবে।